এবার মহিষাসুর নয়, অসুরের ভূমিকায় দেখা গেল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে। এই মণ্ডপ দেখা যাবে মুর্শিদাবাদের বহরমপুরে। ভারতের উপরে চড়া শুল্ক চাপানোয় অসুরে পরিণত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বহরমপুর ও খাগড়া শ্মশানঘাট দুর্গাপুজো কমিটি তাদের দেবী প্রতিমায় অসুরকে তৈরি করেছেন ডোনাল্ড ট্রাম্পকে। এবারের বহরমপুরের আরেকটি প্যান্ডেলে অসুররূপে দেখা গেল মোহাম্মদ ইউনূস ও শেহবাজ শরীফকে। বহরমপুরের খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের এবার তিরাশিতম বর্ষ। এবারের দুর্গাপুজোয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসের আদলে তৈরি করা হয়েছে অসুর। দেবী দুর্গার হাতে যে মুন্ডমালা তৈরি করা হয়েছে সেটা হলো পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এ বিষয়ে পুজো উদ্যোক্তারা বলেছেন, তাদের এবছরের চিন্তাভাবনারা দাহন, সেই দহনে ভারতের প্রতিবেশী শত্রুদের তুলে ধরা হয়েছে। মূলত পাকিস্তান বাংলাদেশকেই মনে করা হচ্ছে, সে কারণেই শিল্পী দেশের শত্রু হিসাবে এই মূর্তি তৈরি করেছেন তারা। কিন্তু সেই মুখগুলি কার বানিয়েছেন সেটা কেউ বলছে না। যদিও দর্শনার্থীরা এক ঝলক দেখেই বলছেন এটা মোহাম্মদ ইউনূস ও শেহবাজ শরীফের মুখ। অন্যদিকে বহরমপুরের প্রতিমা শিল্পী যিনি ডোনাল্ড ট্রাম্পের মূর্তি বানিয়েছেনও ও ইউনূসের মূর্তি তৈরির অর্ডার নিয়েছেন, সে প্রতিমা শিল্পী অসীম পালও অবশ্য খোলাসা করেননি এ বিষয়টি। তিনিও সাসপেন্স রেখে দিয়েছেন। তিনি বললেন, দর্শনার্থীরা দেখুক, তাদের যেমন মনে হয় সেটাই বানানো হয়েছে।